তার মানে এটা আমার হয়ে গেছে। ভেসে উঠলে কিন্তু মনে করবে এটা হয়ে গেছে। শোনো, তোমার দাদাভাইকে
এইগুলো হচ্ছে প্রথম কথা হচ্ছে পান রাখার প্যাকেট, এই যে
আনতে বলেছিলাম, ও পাচ্ছিল না, মানে পাচ্ছিল না আনতে। যখনই লাগবে বন্ধুরা তখনই এটা থেকে নিয়ে নিয়ে আমি মুগ ডালে দিতে পারবো। যেহেতু আমার ছেলে খুব ডালটা কি বলে ওটা মাছের মাথা দিয়ে ডালটা পছন্দ করে, মাছের মাথা দিয়ে ডালের সাথে যদি এক দু এক।
ভেজ ডাল।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সকালবেলা সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আর মাছ ধুয়ে রেডি করে রেখেছি, রান্না বসাবো। তো তার আগে দেখো ফ্রিজে অনেক মটরশুঁটি রয়েছে, তো ভাবলাম এগুলো এক বছরের জন্য স্টোর করে রাখবো। এরপরে আমি আর মটরশুঁটি পাবো না, কারণ মটরশুঁটি সিজন চলে যাবে আস্তে আস্তে। তো দাম কম পেয়েছিলাম, 25 টাকা দিয়ে 1 কিলো নিয়ে এসেছিলাম, আর ফ্রিজে ছিল মোট হচ্ছে 1 কিলো 300-400 মটরশুঁটি আছে। তো এগুলো ছাড়িয়ে এই দেখো স্টোর করে, মানে এক বছরের জন্য স্টোর করে রেখে দেবো, কারণ আমার মটরশুঁটিটা লাগে, মুগ ডালে দিতে লাগে, ফ্রাইড রাইস করলে লাগে, তো তার কারণে রেখে দিচ্ছি। কোন সময় কোন কাজে লাগে তো বলা যায় না। আর এদিকে হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে গেছে ওর বাড়িতে, জানি না কিছু দরকার জন্য একটু গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট সবার। রুই মাছ আর হচ্ছে কি মাছ বললাম জানি, রুই মাছ আর হচ্ছে আর কি মাছ বলে দেখো ভুলে যাচ্ছি, লোটে মাছ। অনেক দিন ধরে লোটে মাছ খাওয়া হয় না, তো এবারে বাজারে কি লোটে মাছ একটু কম দামে পেয়েছি, নিয়ে এসেছি। দেখো সকালবেলা আজকে ভাবলাম কি এই জিনিসগুলো করবো না, কালকে করব, কিন্তু মটরশুঁটিগুলো না নষ্ট হয়ে যাচ্ছে, করবো করবো করে রেখেছি আর করা হচ্ছে না। তো দেখলাম গায়ের উপর দিয়ে উপর দেখলাম ছাদ করে ছাদ করে পড়ে যাচ্ছে। আর আজকে বন্ধুরা ওয়েদারটা এত বাজে, সকালবেলার থেকে উঠে দেখছি কোনো রোদ নাই, ওয়েদার কিরকম বাজে একটা হয়ে রয়েছে। আমার মাথায় তেল দিয়েছি, মাথা ঘষবো, জানি না কি করবো। আমাদের ঘুরতে যাওয়ার সময়টাও চাঁদ চলে আসলো, কিছু জিনিস এখনো কেনাকাটি রয়েছে, সেগুলো করতে হবে।
আর প্রচুর জার্নিংও হবে।
কবে কি করব কিছু বুঝে পাচ্ছি না। আবার আমাদের সরস্বতী পুজোর দিন আর এক জায়গায় যাওয়ার কথা আছে মায়াপুরে, তো জানি না কবে যেতে পারবো না যেতে পারবো, মানে যেতে পারবো কিনা জানি না।
হুম।
বলছি তো যাবো, তোমাদের দাদাভাই খুব আগ্রহ যাওয়ার জন্য, মায়াপুরে যাবে ঘুরতে। মায়াপুরে এর আগে আমরা গেছিলাম, এর আগে দুবার গেছিলাম, এর আগে একবার গিয়ে এক রাত্রি থেকেছিলাম, আর একবার গেছিলাম ঘুরে চলে এসেছি। তো মা ওরা যাবে বললো যে মায়াপুরে যাওয়ার ইচ্ছে, বাবার খুব যাওয়ার ইচ্ছে মায়াপুরে। তো মা বললো চল তাহলে সবাই মিলেই যাই। তোমার দাদা হয়তো এক পায়ে রাজি হয়ে গেল। যাই হোক সবাই মিলে যাবো, ছেলে বাদ দিয়ে মেয়ে আমি দাদা ভাই দিদি যাবে, বাবা যাবে, মা যাবে, বেশ আনন্দ হবে।
কি মজা!
সরস্বতী পুজোর দিন একটা ভালো একটা দিন। ওই দিন যদিও আমরা ঘুরতে বেরোতাম, তা তোমার দাদা ভাই বললো চলো ঘুরতে আর বেরোবোই যখন, তাহলে একবার মায়াপুর থেকে ঘুরে আসি।
যাক, মায়াপুরটা অনেকদিন ধরে যাওয়া হয় না, দেখেও আসি একটু নাকি। চলো, ঘুরতে ভালো লাগে, খারাপ লাগে না। ঘুরতে কার না ভালো লাগে, ভালো লাগে। একটা ভালো দিনের দিন, ভালো দিনের দিন যদি ঘোরা যায় তাহলে তো আরোই ভালো। আমি যেতে চাইছিলাম না কেন জানো, সামনেই আমাদের আবার এই 10 তারিখেই আবার আমাদের মানে যেখানে যাওয়ার বললাম না, যাওয়ার কথা আছে 10 দিনের জন্য, আমাদের ট্যুরে যাওয়ার কথা আছে। তো আজকে হচ্ছে 30 তারিখ, আমাদের 10 তারিখে যাওয়ার প্রোগ্রামটা আছে। তো ওই জন্য আমি আর কোথাও যেতে চাইছিলাম না এই কদিন, কি বলতো, একটু বাড়িতে রেস্ট করতে চাইছিলাম। কিন্তু তোমাদের দাদাভাই শুনছে না কথা, যাবে ঘুরতে, চলো যাই আর কি। আর এইদিকে দেখো সবজি বার করেছি, ব্রকলি দিয়ে মাছের ঝোল হবে আজকে। ব্রকলিটা নিয়ে এসেছিলাম তরকারি করবো দেখে, তো ভাবলাম চলো এটা দিয়ে মাছের ঝোলই করা যাক। তো ওটা দিয়ে মাছের ঝোল হবে, লোটে মাছ হবে, কড়াইশুঁটি দিয়ে ডাল হবে, আর কি কি হবে দেখছি। চলো সবজি কুটে নিই। তো এই যে বন্ধুরা, সবগুলো মটরশুঁটি আমার ছাড়ানো হয়ে গেছে। আর আমি কিছুটা ডালে দেবো দেখে যে রেখেছি এখানে। আর এখানে গরম জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ছোটো চামচে 2 চামচ চিনি আর 1 চামচ লবণ এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার জলটা একটু ভালো করে ফুটে নিক। তো জলটা আমার গরম হয়ে গেছে, দেখো জলটা গরম হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো। এই যে কড়াইশুঁটি, লবণটা আর চিনিটা ভালো করে এর মধ্যে মিশিয়ে হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কড়াইশুঁটিগুলো। আমি বেশি না, এটা 2 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে জল থেকে এটা উঠিয়ে দেবো। জল থেকে এটা উঠিয়ে তারপরে কিন্তু এটা ঠান্ডা বরফ জলে দিতে হবে। তো চলো এটা 2 মিনিট আমি ফুটিয়ে নিই। তো সবগুলো যখন আমার হয়ে যাবে তখন কিন্তু এইভাবে আমার উপরে ভেসে উঠবে মটরশুঁটিগুলো। এই দেখো সব ভেসে উঠেছে, তার মানে এটা আমার হয়ে গেছে। ভেসে উঠলেই কিন্তু মনে করবে এটা হয়ে গেছে, আর এর থেকে বেশি ফোটানো দরকার নেই। তো এবার আমি এই ঝুড়ির মধ্যে নামিয়ে নেব। তো এটা কিন্তু দেখো আমি ফ্রিজ থেকে বরফ দিয়ে এটা একটু জল মিশিয়ে বরফ, এই দেখো বরফ দিয়ে আর জল দিয়ে আমি এটা 5 মিনিট এইভাবে ভিজিয়ে রেখে দেবো, যাতে এগুলো আর মানে কি বলবো মটরশুঁটিগুলো যাতে ভেতর থেকে একদম ঠান্ডা হয়ে যায়। এই দেখো, তো এইভাবে এখন আমি এইভাবেই 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর এটা আমি জল থেকে তুলবো, পুরো ঠান্ডা হবে মটরশুঁটিগুলো, তারপরেই তুলবো। তো বন্ধুরা এই দেখো জল থেকে তুলে আমি এইভাবে একটা সুতির ন্যাকড়ার মধ্যে এই যে মটরশুঁটিগুলো বিছিয়ে দিয়েছি। এটা শুকোবে তাই জন্য আমি এইভাবে রেখেছি। একদম জল থেকে তুলে কিন্তু আমি এটা এইভাবে মানে রেখে দিয়েছি। তো এটা পুরো মটরশুঁটিগুলো শুকোবে, তারপরে কিন্তু এটা আমি প্যাকেটে ভরবো। আর তোমাদের দাদাভাইকে আমি প্যাকেট আনতে বলেছি, ও গেছে ওদের বাড়িতে, আসার সময় প্যাকেট নিয়ে আসবে বলেছে। দোকান থেকে আমার প্যাকেটটা নেই, তো তার জন্য আনতে বললাম। চলো, আর এইদিকে আমি দেখো রান্নার দিকটা গুছানো হয়নি এখন, এবার ভাবছি রান্নার দিকটা ঢুকে পড়বো।
দাঁড়াও দাঁড়াও, আরে
দেখ দেখেছিস, তোর বাবা পারলো না আনতে, আমি তোকে প্রথমে বললাম বাবু তুই যা। এগুলো শুকিয়ে গেছে দেখো, দেখি প্যাকেট দেখা, নাবা নিচে চিকু নাবা, দেখা প্যাকেটটা দেখা, ভালো করে খুলে দেখা।
এইগুলো হচ্ছে প্রথম কথা হচ্ছে পান রাখার প্যাকেট। এই যে
তোমাদের দাদা ভাইকে আনতে বলেছিলাম, ও পাচ্ছিল না, মানে পাচ্ছিল না আনতে। কাঁচাপাড়া বন্ধ বলে আজকে
কাঁচা বন্ধই তো, একটা দোকান পেলাম।
এলে কত, 250 না 500?
250।
250 প্যাকেট। যাই হোক, পাঁচখানার দাম কত নিচে? 20 টাকা।
20 টাকা, চারটে 20 টাকা, 5 টাকা করে পিস, কিন্তু বলে 5টা দিয়ে দিল।
তোমাদের দাদা ভাই বলছে আর তোমাদের দাদা ভাইকে বলেছি, বলছে 100 টাকা বান্ডিল, হ্যান ত্যান কত রকমের কথা। দেখো 20 টাকার 5টা নিয়ে এসছে।
আমি তো আগেই বললাম যে কাস্টমার গেছে না না 20 টাকা 5টা না, আরো দাম বেশি, আমার গাড়ি তেল পুড়েছে।
আমি জানি ছেলে গেলেই পারবে, কেউ পারবে না আনতে। ও যাই হোক, এগুলো এখন প্যাকেটে ঢোকাবো। এই যে তো এই দেখো পুরো প্যাকেটে ভরা হয়ে গেছে আমার মটরশুঁটিগুলো। আর এবার এটাকে আমি ফ্রিজে তুলবো। এই যে
চলো
যখনই লাগবে বন্ধুরা তখনই এটা থেকে নিয়ে নিয়ে আমি মুগ ডালে দিতে পারবো। যেহেতু আমার ছেলে খুব ডালটা কি বলে ওটা মাছের মাথা দিয়ে ডালটা পছন্দ করে, মাছের মাথা দিয়ে ডালের সাথে যদি এক দু একটা যদি এই দানা দিয়ে দিই, কিংবা ফ্রাইড রাইস হয়, ফ্রাইড রাইসের সঙ্গে খাওয়া যাবে।
ভেজ ডাল।
তো খুব একটা সুন্দর জিনিস। এইভাবে তুলে রাখলাম। মটরশুঁটিটা সবসময় তো পাওয়া যায় না, আর পাওয়া গেলেও অনেক দাম, 200 টাকা কিলো 300 টাকা কিলো হবে। তো ফ্রিজে স্টোর করে রেখে দিলাম। দারুণ একটা জিনিস। এইটা এদিকে থাক, আর আরও যেগুলো আনবো সেগুলো এই পাশে রাখবো। চলো তাহলে রাখছি, রান্না করে নিই। এই রান্না কখন হয়ে যায়, বেজে গেল 2:30, জানো এই রান্না কখন হয়ে যায়।
তো এখানে এখন বাড়া হচ্ছে লক্ষ্মী ভোগ।
ওই মটরশুঁটি করতে গিয়ে বন্ধুরা ব্যাস দেরি হয়ে, মটরশুঁটি স্টোর করতে গিয়ে আমার দেরি হয়ে গেল।
মটরশুঁটি চাষ করলা?
মাথাটা ঘষতে গেলাম, আরো দেরি হলো। আর তোমার দাদাভাইকে ডাকলাম, এইমাত্র কাজ ঘর থেকে উঠে আসলো। তো ও গেছে স্নান করতে, বাবু তো ভাত দেখবি।
আর না একটু কমাও,
এটা কার ভাত? এটা
তো ও গেছে আর দেবো।
আর একটু, আর একটু কমাও। রুটি খেলাম না।
হ্যাঁ দেখেছো,
আরে ভাঙছো কেন, কমাও।
অবেলায় রুটি খেলো।
আর একটু একটু, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমারটা কমাও।
না তোমারটা ঠিক আছে, আর
তোকে আমি বললাম বাবু রুটিটা তুই অবেলায় খাস না, কথা শুনলি না।
ঠিক আছে, তারপর ঠিক আছে, কথা বাদ দাও, পরে
এই ভাত রাতে কেউ থাকলে খেতে চায় বল তুই?
আচ্ছা, আমার ভাতটা তুমি কমাবা।
বলো।
এই যে লোটে মাছ, বিট গাজর আলু ফুল ব্রকলি দিয়ে ভাজা।
এখানে কি আছে? আর আর
এটা হচ্ছে মটরশুঁটি।
একটা জিনিস আছে, মিস আছে এখানে, বলতো কি বলতো?
এই দেখ ধর এখানে আগে
হ্যাঁ
শসা লেবু
মটরশুঁটি আর হচ্ছে কি বলে কাঁচা টমেটো দিয়ে ডাল, কাঁচা পাকা টমেটো দিয়ে ডাল, আর ব্রকলি দিয়ে আলু দিয়ে মানে মাছের ঝোল, রুই মাছের ঝোল।
এটা শাক। আজ কোন দিকে সূর্য উঠলো?
কেন
শাক করনি?
হ্যাঁ,
বাজারে গেলে শাকই আনবো,
একটাও শাক নেই, একটাও শাক নেই বুনু।
বাজারে গেলেই শাক আনবো।
কি মিসিং, কি মিসিং,
উচ্ছে নেই, শাক নেই।
কি মিসিংটা কি?
এবং লেবু কাটা
শাক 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 কোথায়? একটা আছে শাক নেই।
জলগুলো একটু ভর খেয়ে নি, নে এবার খেয়ে নি।
তুমি তো আমার ক্যামেরা ধরে রেখেছো।
তো একটু গেছিলাম রাস্তায়, যেহেতু আমরা বললাম না ঘুরতে যাব, তো সেখানেরই কিছু জিনিস কেনার জন্য গেছিলাম। কি গরম লাগছে গো, ভীষণ গরম লাগছে। আর এদিকে দেখো চিকু অনেকক্ষণ দেখেনি, দেখো চিকু কি শুরু করে দিয়েছে, দেখো দেখেছো? এই যে সব নিয়ে আসা হলো এই মাত্রই, যা যা লাগবে আর কি। চিকু একটু সুস্থ রে বস তো, চিকু ভাল লাগছে না কিন্তু, বাপরে বাপ, দেখেছো কেমন করছে। আমি গেছি কিছুক্ষণের জন্য। আচ্ছা ওকে একটু আদর করে নিয়ে আগে। আমার পুপুলি বাবা, এই যে হাঁটু হাঁটু। আচ্ছা চুপ করে বসো, চুপ করে, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো। ও এইবারে আমি মারবো, এবারে আমি পিট্টি দেবো। এই দেখা দেখ কি সুন্দর ব্যাগ, এই দেখো বন্ধুরা, এই ব্যাগটা বিশাল থেকে আমি নিয়ে আসলাম।
বাহ,
দেখো একটা ব্যাগ আমি অর্ডার করেছি 217 টাকা দিয়ে মনে হয়, 210 টাকা 17 টাকা হবে। তো যাই হোক, আমি বুঝতে পারিনি যে বিশালে যে এত সুন্দর ব্যাগ মানে উঠেছে।
সত্যি হেভি।
ভালো না ব্যাগটা? তো যেখানে ঘুরতে যাব তো সেখানের জন্য আমি ব্যাগটা নিয়ে আসছি। বড় আছে ব্যাগটা, এই ব্যাগটার মধ্যে আমি একটু জলের বোতল টতল খাবার দাবার যাই হোক টুকিটাকি জিনিস আমাদের নিয়ে যেতে পারবো, তার জন্য এই ব্যাগটা আমি নিয়েছি। বেশি দাম না, 299 টাকা দাম নিয়েছে, 300 টাকা মতন।
তুলছে তাহলে আমি যাই বিকল।
আর কিছু কিছু খাবার জিনিস এর মধ্যে নিয়ে এসেছি, সেগুলো কি নিয়ে এসেছি পরে দেখাচ্ছি। তো বন্ধুরা আমার কিন্তু এই যে লজেনটা তো বললাম না, এই যে এক প্যাকেট লজেনও নিয়েছি। দেখো লজেনটার কথা ভুলে গেছি, এক প্যাকেট লজেনও নিয়েছি কাঁচা আমের। এটা হচ্ছে ট্রেনে বাসে থাকলে একটা করে মুখে দিলে ভালো লাগবে। যাই হোক এগুলো সব বন্ধুরা নিয়ে যাব। আর এই সব জিনিসগুলো যাচ্ছে এটা আমার ঘরের জন্য। এই যে এইটা আছে, ম্যাগি আছে, এগুলো ঘরের জন্য। এই প্যানটা হচ্ছে, এই প্যানগুলো হচ্ছে এই যে ছেলের, এগুলো নিয়ে যাবে, এগুলো হচ্ছে আমি প্যাক করবো। যাই হোক
ওগুলো এখনই পড়া চালু করবো না নিয়ে গিয়ে পড়বো?
আর দুটো দিনের জন্য এখন তুই পরে কি করবি না, তোরা যদি নাটকটা একটু কম করতো, ঠিক আছে?
হ্যাঁ, নতুন জিনিস পরে ফেলবে।
যাই হোক এটাও নিয়েছে হচ্ছে ওখানে নিয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আমাদের দিন তো চলে আসলো, আর হচ্ছে 9 দিন মতন আছে, তো তার জন্য
জুতোটা পরবো।
এই যে তার জন্য হচ্ছে গুছগাছ চলছে। আর এই খাবারগুলো সব কটাই নিয়ে যাব।
এগুলো সব লকারে রেখে দেবা, নাহলে কিন্তু কমে যাবে।
আমার সব গোনাগুনতি আছে, একটাও কমলেই আমি ধরে নেব, ঠিক আছে? একটাও কমবে না এখান দিয়ে।
আর আমিও মুখে দেবো না এগুলো।
এগুলো সব আমাদের ওখানে গেলে লাগবে।
এই যে, তাই আমি নিয়ে এসেছি। আমি সবসময় বন্ধুরা কোথাও গেলে আমি খাবার দাবার সাথে করে নিয়ে যাই, কারণ ওই রাস্তাঘাটে গিয়ে ওই তেলে ভাজা ওই এটা ওটা খেতে আমার খুব একটা ভালো লাগে না। তাই আমি খাবারটা রাস্তাঘাটের থেকে খুব কমই খাই, যতটা পারি নিয়ে যাই। যখন দেখি একদমই আর হচ্ছে না তখন একটু কিনে নিই, কি করবো, থাক। তো এই যে, আর এই ব্যাগটা নিলাম। চলো, এই হচ্ছে আজকের আমার কিছু কেনাকাটা। কালকেও আবার বেরোবো, কালকে বেরিয়ে হচ্ছে মুজো নিতে হবে আমাদের, মেয়ের আর আমার টুপি নেওয়া হয়নি, টুপি নিতে হবে। কিছু কিছু কেনাকাটা আছে, সেগুলো কালকে গিয়ে করবো। বাবা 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 বাবা, পাপা তো আমার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুমি পপু পলি, তুমি পপু পলি, আমার পাপা তো। চলো চলো বন্ধুরা, রাখছি।